নমস্কার, আমি Biswajit Baishnab. Welcome to my YouTube channel Biswajit Tutorials. আজকের ক্লাস এসটিজিটির ইউনিট থ্রির ফার্স্ট টপিক গ্রিসের এথেন্স অর্থাৎ পেরিক্লিনিস অ্যান্ড স্পার্টা অ্যাডমিনিস্ট্রেশন এর ডিসকাস, অর্থাৎ প্রাচীন গ্রিসের এথেন্সের পেরিক্লিয়ান যুগ এবং স্পার্টার প্রশাসন এর সংক্ষিপ্ত আলোচনা। প্রাচীন গ্রিস ইউরোপীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কি? প্রাচীন গ্রিস ইউরোপীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। খ্রিস্টপূর্ব অষ্টম থেকে চতুর্থ শতাব্দী পর্যন্ত বিস্তৃত। এই সময়কাল গ্রিস ছিল এই সময়কালে গ্রিস ছিল ছোট ছোট স্বাধীন নগর রাষ্ট্রগুলির অর্থাৎ পোলিস সমষ্টি, যেখানে প্রত্যেকটি নিজস্ব রাজনৈতিক এবং সামাজিক ও সাংস্কৃতিক ব্যবস্থা গড়ে তুলেছিল। এর মধ্যে এথেন্স এবং স্পার্টা ছিল দুটি প্রধান শক্তি, যা গ্রিক সভ্যতার দুটি ভিন্ন দিক প্রতিনিধিত্ব করে। এথেন্স ছিল গণতান্ত্রিক আদর্শের কেন্দ্র, আর যেখানে পেরিক্লিসের নেতৃত্বে সুবর্ণ যুগ বা পেরিক্লিয়ান যুগ উজ্জ্বল হয়ে ওঠে। অন্যদিকে স্পার্টা ছিল কঠোর সামরিক সামাজিক শৃঙ্খলার প্রতীক, যার প্রশাসনিক ব্যবস্থা ছিল অভূতপূর্বভাবে সংগঠিত এবং কেন্দ্রীভূত। এই দুটি নগরাষ্ট্রের মধ্যে পার্থক্য এবং মিল গ্রিক ইতিহাসকে সমৃদ্ধ করেছে। এথেন্স এর পেরিক্লিয়ান যুগ গণতন্ত্র, শিল্প, সংস্কৃতির উত্থান হয়, যেখানে পেরিক্লিয়ান যুগ বলতে খ্রিস্টপূর্ব চারশো পঁচানব্বই থেকে চারশো উনত্রিশ সালের মধ্যবর্তী সময়কে বোঝায়, যখন পেরিক্লিস এথেন্সের প্রধান নেতা ছিলেন। তিনি ছিলেন একজন দূরদর্শী রাজনীতিবিদ, যিনি এথেন্সকে গ্রিসের সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্রে পরিণত করেন। এই যুগ এথেন্সের সুবর্ণ যুগ হিসেবে পরিচিত, কারণ এই সময় গণতন্ত্রের আদর্শ ফুলে ফলে শিল্পে সাহিত্যের উন্নয়ন ঘটে এবং সামরিক শক্তি বৃদ্ধি পায়। এথেন্সের গণতান্ত্রিক ব্যবস্থা পেরিক্লিসের অধীনে আরও পরিপক্ক হয়। খ্রিস্টপূর্ব পাঁচশো আট সালে ক্লিস্থেনিসের ক্লিস্থেনিসের সংস্কারের মাধ্যমে এথেন্সে গণতন্ত্রের ভিত্তি স্থাপিত হয়েছিল, কিন্তু পেরিক্লিস এটিকে আরও শক্তিশালী করেন। এখানে নাগরিকরা অর্থাৎ পুরুষরা শুধু যারা স্বাধীন ছিলেন তারা ইকেক্লেসিয়ান অর্থাৎ জনসভাতে অংশ নিতেন।
এই সভায় প্রত্যেক নাগরিকের ভোটাধিকার ছিল এবং তারা আইন প্রণয়ন, যুদ্ধ ঘোষণা ও নির্বাহী নিয়োগ করতেন। পেরিক্লিস নিজে স্ট্র্যাটেজোস অর্থাৎ সেনাপতি পদে নির্বাচিত হয়ে দীর্ঘকাল ক্ষমতায় থাকেন, কিন্তু তিনি গণতান্ত্রিক আদর্শের পক্ষে ছিলেন। তিনি বলতেন, আমাদের শাসন ব্যবস্থা এমন যে এটি গণতন্ত্রের নামে পরিচিত, কিন্তু বাস্তবে তা সংখ্যাগরিষ্ঠের স্বার্থে পরিচালিত হয়। এই যুগে এথেন্সের অর্থনৈতিক উন্নয়ন ঘটে ডেলিয়ান লীগের মাধ্যমে। কোন লীগের মাধ্যমে? ডেলিয়ান লীগের মাধ্যমে। খ্রিস্টপূর্ব চারশো আটাত্তর সালে পারস্য যুদ্ধের পর গঠিত এই লীগ এথেন্সকে নেতৃত্ব দিত। সদস্য রাষ্ট্রগুলি এথেন্সকে অর্থ প্রদান করত, যা পেরিক্লিস পারমেনন অর্থাৎ পারাদাইস নির্মাণে ব্যয় করেন। আর পারমেনন ছিল এক্রোপলিসের উপরে অবস্থিত একটি বিশাল বড় মন্দির কমপ্লেক্স, যেখানে পারমেনন মন্দিরটি সবচেয়ে উজ্জ্বল। এটি এটি দেবী এথেনার সম্মানে নির্মিত এবং স্কাল্পচার ফিডিয়াস এর নকশা করেন এখানে। এই পারমেনন ফ্রিজগুলিতে এথেনিয়ানদের জীবনের চিত্র অঙ্কিত আছে, যা গ্রিক শিল্পের শ্রেষ্ঠ নিদর্শন। পেরিক্লিসের নির্দেশে হ্যাঁ অ্যাক্রোপলিসে প্রোপাইলিয়া অর্থাৎ দ্বার, ইরেকি ইরেকিথরাথেয়াম এবং অন্যান্য ভবন নির্মিত হয়, যা আজও ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থল। সাংস্কৃতিকভাবে এই যুগ এথেন্সের সোনালি সময়। সাফোক্লিস, এসকাইলাস এবং ইউরিপিডিসের মতো নাট্যকাররা হুম ত্রাসি অর্থাৎ থিয়েটারতে নাটক রচনা করেন। এথেন্সের ডায়োনিসিয়ান উৎসব ছিল, এথেন্সের কি উৎসব? ডায়োনিসিয়ান উৎসব ছিল নাটকের প্রধান মঞ্চ প্রধান মঞ্চ যেখানে ওরেস্টিয়া এবং এডিপাস রেক্স এর মতো ক্লাসিক্যাল নাট্য মঞ্চস্থ হয়। দার্শনিকভাবে ছিলেন সক্রেটিস, প্লেটো এবং অ্যারিস্টটলের ভিত্তি এখানেই স্থাপিত হয়। হুম যদিও প্লেটো অ্যারিস্টটল পরবর্তীকালের। পেরিক্লিসের বন্ধু এনাস্কাগোরাস দর্শন প্রচার করেন। এথেন্সের নারীরা সীমিত অধিকার প্রাপ্ত হলেও এই যুগে শিক্ষা ও শিল্পে অবদান রাখেন, যেমন এসপাসিয়া পেরিক্লিসের সঙ্গিনী, যিনি বুদ্ধিজীবী ছিলেন। সামরিকভাবে পেরিক্লিস এথেন্সকে একটি নৌশক্তি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করেন। তিনি লং ওয়াল নির্মাণ করেন, যা এথেন্সকে পাইরিয়াস বন পাইরিয়াস অর্থাৎ বন্দরের সাথে যুক্ত করে, যাতে স্পার্টার স্থলসেনা আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়।
পেলোপনেসিয়ান যুদ্ধ অর্থাৎ চারশো একত্রিশ থেকে চারশো চার খ্রিস্টপূর্বে এর শুরুতে এথেন্সের কৌশলগত শক্তি দেখা যায়, কিন্তু পেরিক্লিসের মৃত্যু চারশো উনত্রিশ খ্রিস্টাব্দে প্লেগ রোগে হয়। এই সময়ে এই যুগের অবসান ঘটায়। তবুও পেরিক্লিসের অবদান এথেন্সকে অমর করে রেখেছে, যা গণতন্ত্র, শিল্প, মানবতাবাদের প্রতীক। তারপর এবার স্পার্টার প্রশাসন, সামরিক শৃঙ্খলা এবং অভিজাততন্ত্র। স্পার্টা হ্যাঁ লাকোনীয় অঞ্চলে অবস্থিত ছিল, গ্রিসের সবচেয়ে কঠোর এবং সামরিকৃত নগররাষ্ট্র। এর প্রশাসন ছিল অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন ছিল অলিগার্কিক, অর্থাৎ কয়েকজন অভিজাতদের শাসন, যা লিকুরগাসের সংস্কারের উপর ভিত্তি করে। লিকুরগাস একজন ব্যক্তি, লিকুরগাসের সংস্কারের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। খ্রিস্টপূর্ব নবম শতাব্দীতে লিকুরগাস কথিতভাবে স্পার্টার সংবিধান প্রণয়ন করেন, যা গেট্রাইমস কি গেট্রাইমস তো মহান কবিতা হিসেবে পরিচিত। এই ব্যবস্থা সামরিক শৃঙ্খলা, সমতা এবং অভিজাততন্ত্রের উপর নির্ভরশীল ছিল। স্পার্টার শীর্ষে ছিল দুই রাজা, যারা দুইটি রাজবংশ থেকে আসতেন, আজিয়াড এবং ইউরিপন্টিড। এই দুটো রাজতন্ত্র রাজতন্ত্র অস্বাভাবিক ছিল, কারণ এই দুই রাজা পরস্পরের চেক অ্যান্ড ব্যালেন্স করতেন। রাজারা যুদ্ধের নেতা এবং ধর্মীয় প্রধান ছিলেন, কিন্তু তাদের ক্ষমতা সীমিত ছিল। স্পার্টার প্রকৃত ক্ষমতা ছিল জেরুসিয়ায়, অর্থাৎ সিনেটের হাতে। এটি তিরিশ জনের, অর্থাৎ দুজন রাজা আর আঠাশ জন প্রবীণ ষাট বছরের ঊর্ধ্বতন পুরুষ সমন্বয়ে, যারা আইন প্রস্তাব করে এবং বিচার করেন। জেরুসিয়ার সদস্যরা অভিজন ছিলেন এবং তাদের নির্মাণ নির্বাচন জীবনকালের জন্য হয়। এই সংস্থা স্পার্টার নীতি নির্ধারণ করত। কী করতো? স্পার্টার নীতি নির্ধারণ করত। সবচেয়ে শক্তিশালী ছিল হ্যাঁ সবচেয়ে শক্তিশালী ছিল ইপুরস, অর্থাৎ পাঁচজন তত্ত্বাবধায়ক। এরা বছরে এরা বছরে নির্বাচিত হতেন সাধারণ নাগরিকদের দ্বারা এবং তারা রাজাদের উপর নজরদারি রাখতেন। ইপুরস আইন প্রণয়ন, বিচার, অর্থনীতি এবং সামরিক বিষয়ে সিদ্ধান্ত নিতেন। তারা রাজাদেরও বিচার করতে পারতেন এবং তাদের কার্যকলাপ পর্যবেক্ষণ করতেন। এই ব্যবস্থা স্পার্টাকে দুর্নীতিমুক্ত এবং শৃঙ্খলাবদ্ধ রাখত। এপেলা এপেলা অর্থাৎ স্পার্টার জনসভা। এপেলা অর্থাৎ জনসভা ছিল সকল স্পার্টিয়ান পুরুষের, শুধু পুরুষের সভা, যারা জেরুসিয়া এবং ইপুরসের প্রস্তাবে ভোট দিত। কিন্তু এটি শুধুমাত্র অনুমোদন বা প্রত্যাখ্যানের অধিকার ছিল, তারা আলোচনা করতে পারত না, আলোচনার নয়। স্পার্টার সমাজ ছিল তিনতলীয়: স্পার্টিয়ান অর্থাৎ অভিজাত নাগরিক, পেরিউইকয় অর্থাৎ স্বাধীন কৃষক কারিগর এবং হেলটস অর্থাৎ এক নিম্ন শ্রেণীর দাস। তো স্পার্টিয়ানরা ছিল সামরিক শ্রেণী, যারা জন্ম থেকে সামরিক প্রশিক্ষণ অর্থাৎ এগোগি গ্রহণ করত। আর ছেলেরা সাত বছর বয়সে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে তারা কি করত? পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে এই সামরিক বাহিনীতে যোগ দিতে হতো। তাদেরকে।
কঠোর জীবনযাপন করতে হতো। কারণ এই স্পার্টার সদস্য, এই স্পার্টার যে তিন দলের সদস্য আছে এদের মধ্যে স্পার্টিয়ান ছিল, স্পার্টিয়ান ছিল কি সামরিক শ্রেণী। এই স্পার্টিয়ানরা যখন ছোট থাকতো, যখন সাত বছর বয়সে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে কঠোর জীবনযাপন করত। খোলা আকাশের নিচে ঘুম, সামান্য খাবার এবং যুদ্ধের প্রশিক্ষণ করত। মেয়েরাও শারীরিক প্রশিক্ষণ নিত যাতে সুস্থ সন্তান জন্ম দিতে পারে। বিশ বছর বয়সে তারা সামরিক ব্যারাক অর্থাৎ সিসিটিয়াতে যোগ দিত এবং তিরিশ বছর বয়সে পর্যন্ত বিবাহ না করলে শাস্তি পেত, কারণ ষাট বছর বয়সে তারা জেরুসিয়া যোগ দিত। প্রশাসনের কেন্দ্রবিন্দু ছিল সামরিকতা। স্পার্টার সেনা সেনা ছিল ফেলাঙ্কাস। কি ছিল? স্পার্টার সেনা ছিল ফেলাঙ্কাস, অর্থাৎ ভারী সৈনিকদের প্যাচ, অর্থাৎ প্ল্যান ভিত্তিক, যা অজেয় ছিল। অর্থনীতিতে হেলটস কৃষিকাজ করত যাতে স্পার্টিয়ানরা অর্থাৎ সৈনিকরা যুদ্ধের উপর মনোনিবেশ করতে পারে। বাণিজ্য এবং অর্থ ছিল নিষিদ্ধ যাতে অসমতা না হয়। স্পার্টার নারীরা অধিকারপ্রাপ্ত ছিলেন, তারা সম্পত্তি নিয়ন্ত্রণ করত এবং শিক্ষিত ছিল। কিন্তু সামগ্রিকভাবে স্পার্টা ছিল একটি বদ্ধ সমাজ, যেখানে ব্যক্তি স্বাধীনতা সীমিত ছিল। পেলোপনেসিয়ান যুদ্ধে স্পার্টা এথেন্সকে পরাজিত করে, কিন্তু তারা প্রশাসনের কঠোরতা কঠোরতা পরবর্তীকালে দুর্বলতা সৃষ্টি করে তাদের। তবুও স্পার্টার প্রশাসনিক ব্যবস্থা আধুনিক সামরিক সংগঠনের অনুপ্রেরণা। আর আজকের এই দুটো নগররাষ্ট্রের মূল্যায়ন বা উপসংহার হচ্ছে, এথেন্সের পেরিক্লিয়ান যুগ ছিল সৃজনশীলতা এবং গণতন্ত্রের উদাহরণ। এথেন্সের পেরিক্লিয়ান যুগ ছিল সৃজনশীলতা এবং গণতন্ত্রের উদাহরণ, যখন স্পার্টার প্রশাসন ছিল শৃঙ্খলা এবং সম্প্রীতির প্রতীক। এথেন্সের সংস্কৃতি ছড়িয়েছিল আর স্পার্টা শক্তি প্রদর্শন করল। এই দুই মডেল গ্রিক সভ্যতাকে সমৃদ্ধ করেছে, যা আজও যা আজও কি পৃথিবীকে প্রভাবিত করে। এই দুই মডেল গ্রিক সভ্যতাকে সমৃদ্ধ করে। একটাকে সংস্কৃতি এক, অর্থাৎ এথেন্সের সংস্কৃতি ছড়িয়েছিল আর স্পার্টার শক্তি প্রদর্শন করলো। এই দুই মডেল গ্রিক সভ্যতাকে সমৃদ্ধ করেছে, যা আজও পৃথিবীকে প্রভাবিত করে। তো ফ্রেন্ডস, এই টপিকটা একটু ভালো করে দেখবেন, দরকার প্রয়োজন হলে দু তিনবার করে পড়বেন, যেহেতু ইন্টারন্যাশনাল অর্থাৎ World History. আর যদি দু তিনবার পড়লে আশা করি ইজি হয়ে যাবে। আর যদি আমার ক্লাসটা ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ। আমি আগামী দিন এমসিকিউ এই টপিক থেকে এমসিকিউ টোটাল ষাটটা ষাটটা মতো আনবো, তারপর পরবর্তী টপিক তুলে ধরবো আপনাদের সামনে। ধন্যবাদ।